পর্যালোচনা, শুনানি, সওয়াল জবাব চলছিল। এবার আন্দোলনকারী চিকিৎসকদের কার্যত ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে শীর্ষ আদালতের তরফে। বিস্তারিত আপডেট জানবো।
দেখো, মূলত আজকে একেবারে সকালের শুরুতেই মামলায় আমরা দেখেছি যে রাজ্য সরকারের পক্ষের যিনি আইনজীবী ছিলেন,
অবশ্যই ষষ্ঠী, তুমি যেমনটা জানাচ্ছিলে, ষষ্ঠী শুনতে পাচ্ছ? কথা বলার চেষ্টা করবো আমাদের প্রতিনিধির সঙ্গে, কোনো কারণে যান্ত্রিক গোলযোগ হচ্ছে। অবশ্যই আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, আন্দোলনকারী চিকিৎসকদের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে শীর্ষ আদালতের তরফে। মঙ্গলবার বিকেল 5টার মধ্যে তাদেরকে কাজে যোগ দিতে হবে। কাজে না ফিরলে কড়া ব্যবস্থা নেওয়া হবে, তেমনটাই পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। অন্যদিকে আরজিকর মামলায় সুপ্রিম কোর্টে তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। অর্ধনগ্ন অবস্থায় দেহ উদ্ধার, ফরেন্সিক রিপোর্টে মিলেছে ক্ষত চিহ্ন। ফের নমুনা পরীক্ষা করা হবে এইমস বা অন্য কোথাও, জানানো হয়েছে সিবিআই এর তরফে। এবং ভোর 4টে থেকে সিসিটিভি ফুটেজ সিবিআই কে কি দেওয়া হয়েছে প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। 27 মিনিটে 4টি ক্লিপিংস হাতে মিলেছে জানিয়েছে সিবিআই। আমি আরো একবার যাব আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের কাছে। ষষ্ঠী, একাধিক বিষয় আলোচনা হয়েছে, কিন্তু যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, আন্দোলনরত চিকিৎসকদের কাজে ফেরার নির্দেশ। তোমার কাছে বিস্তারিত আপডেট চাইছি।
দেখো, সকালের শুরুতেই আমরা দেখেছি যে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে তারা একটি রিপোর্ট পেশ করেছিল সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পক্ষের যিনি আইনজীবী কপিল সিব্বল, তিনি তার যে বক্তব্য, সেই বক্তব্যতে স্পষ্টত তিনি জানিয়েছেন যে যেভাবে চিকিৎসকরা আন্দোলন করছে বা কর্মবিরতি করছেন তাতে করে বাংলায় প্রায় 23 জন অর্থাৎ রোগী মারা গিয়েছে এবং শুধু তাই নয়, এরকম প্রায় 6000 মানুষ তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না এবং তারা কাজে ফিরছেন না। এই আদালত গত শুনানিতে কাজ শুরু করতে বলেছিল, পুলিশের অনুমতি ছাড়া যে কোনো জায়গায় প্রতিবাদ জানানো হচ্ছে। 41 জন পুলিশ কর্মী আহত হয়েছেন, একজন পুলিশ কর্মীর চোখ নষ্ট হয়ে গিয়েছে। চিকিৎসকদের আইনজীবী যদিও তারা জানিয়েছেন যে জুনিয়র ডাক্তারদের হুমকি দেওয়া হচ্ছে, তবে প্রধান বিচারপতি চন্দ্রচূড় জানিয়েছেন চিকিৎসকদের অবিলম্বে কাজে যোগ দেওয়া উচিত। তার আরো মন্তব্য, তাদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ হবে না। আমরা তো বলেছি ওই ডাক্তাররা কাজে যোগ দিলে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবে না। রাজ্যের তরফ থেকে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি প্রসঙ্গে আদালতে তারা এও বিষয়টা জানিয়েছেন এবং শুধু তাই নয়, এদিন প্রধান বিচারপতিকে এক প্রকার বার্তা দিয়েছেন যে অবিলম্বে তাদেরকে কাজে ফিরতে হবে এবং আগামীকালের মধ্যে ডাক্তারদের কাজে যোগ দিতে হবে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবে না রাজ্য সরকার, তাদের প্রয়োজনীয় সুযোগ সুবিধা জেনে পদক্ষেপ গ্রহণ করবে রাজ্য।
এবং শুধু আরো বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো অবশ্যই বলা যেতে পারে এক প্রকার ডাক্তারদের যে কাজে ফেরানোর ব্যাপারে সুপ্রিম কোর্ট কিন্তু একেবারে চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছে। এই সময়সীমার মধ্যেই তাদের তাদের কর্মক্ষেত্রে ফিরে যেতে হবে, যেটা এর আগেও আমরা দেখেছি যে শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের যে বেঞ্চ, সেই বেঞ্চ বারবার তারা বলেছেন চিকিৎসকদেরকে অবশ্যই তারা আন্দোলন করবে, তবে তাদের যে কর্মস্থল অর্থাৎ চিকিৎসা পরিষেবা, সেই চিকিৎসা পরিষেবা তাদেরকে দিয়ে যেতে হবে। দীর্ঘ যে শুনানি রয়েছে সেই শুনানিতে একাধিক পর্যবেক্ষণ রয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, এবং তিনি স্পষ্ট করে দিয়েছেন চিকিৎসকদের নিরাপত্তার প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ করতে হবে সিআইএসএফ কে। এবং রাজ্যের উদ্দেশ্যে আরো বলেন প্রধান বিচারপতি যে হাসপাতালে কত টাকা বরাদ্দ করা হয়েছে তা আমি জানতে চাই না, ওই হাসপাতালে কি হয়েছে সেটা জানতে চাই, হাসপাতালে কি কাজ হয়েছে সে বিষয়ে পরবর্তী শুনানিতে রাজ্যকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ। তার আরো পর্যবেক্ষণ যে মেডিকেল কলেজের মাথায় ডিস্ট্রিক্ট কালেক্টর বা ম্যাজিস্ট্রেটকে নিয়োগ করুন এবং প্রয়োজনীয় পদক্ষেপ করে আমাদের বিষয়টি জানান। এবং তার পাশাপাশি আরো বিষয় যেগুলো মূলত রাজ্য সরকারের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে শীর্ষ আদালত, যেখানে বলা হয়েছে মৃতদেহ কখন ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছিল। এবং শুধু তাই না, তিনি আরো জানতে চেয়েছিলেন সিবিআই কে যে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে দেওয়ার কথা বলা হয়েছে সেই রিপোর্ট তারা জমা দেবে এবং সব পক্ষ তাদের নিজেদের প্রশ্ন তাদের কাছ থেকে রাখবে। এবং যদিও আজকে উল্লেখযোগ্যভাবে যেটা দেখা যাচ্ছে যে মামলাকারীদের যিনি আইনজীবী ছিলেন তারাও কিন্তু একেবারে গুরুতর অভিযোগ এনেছে রাজ্যের বিরুদ্ধে। এবং এদিন ফিরোজ এডুলজি তিনি অভিযোগ করেছেন যে তিনি বলছেন যে বলা হচ্ছে যে মৃতার পা 90 ডিগ্রি কোণে ছিল এবং হাঁটু ভাঙা না হলে এটা সম্ভব নয়। প্রধান বিচারপতি আরো জানতে চান মৃতদেহ কখন ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছিল এবং তার চালান কোথায়, এ বিষয়ে রাজ্য সরকারের কাছ থেকে জানতে চেয়েছিল প্রধান বিচারপতি। এবং আরো বেশ কিছু প্রশ্ন উঠে এসেছে যে প্রশ্নগুলো অবশ্যই এই মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে বলা হচ্ছে যে প্রথম 5 ঘন্টায় গুরুত্বপূর্ণ, যেটা সিবিআই তারা আদালতে দাবি করেছে যে প্রথম 5 ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে সিবিআই যখন আরজি করে পৌঁছেছে সেটা 5 দিন বাদে। স্বাভাবিকভাবেই এখানে কিন্তু একটা সংশয় প্রকাশ করেছে সিবিআই। সিবিআই আরো বক্তব্য, এই ধরনের ঘটনার ক্ষেত্রে যে সময়সীমা দেওয়ার দরকার ছিল, অর্থাৎ একেবারে গোড়া থেকে যদি তারা সময় পেত তাহলে এই তদন্ত আরো বেশ খানিকটা অগ্রগতি পেত। এবং তিনি প্রশ্ন তুলেছেন যে এফআইআর দায়ের না করে কিভাবে তদন্ত শুরু হলো, এফআইআর দায়ের নিয়ে প্রশ্ন রয়েছে এবং হতে পারে যে সেই সময় সমস্ত তথ্য নষ্ট করে দেওয়া হয়েছে এবং জেনারেল ডায়েরি এন্ট্রি করা সত্ত্বেও ভুল সময় সেখানে ব্যাখ্যা করেছে। এরকম একাধিক প্রশ্নের মুখে আজকে পড়তে হয়েছে। এবং শুধু তাই নয়, আরো যে বিষয়গুলো উঠে আসছে যে আগামী 17ই সেপ্টেম্বর অর্থাৎ মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে এবং আগামী যে শুনানি রয়েছে সেই শুনানিতে আবারও সিবিআই কে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে। নতুন তদন্তে নতুন কি তথ্য উঠে এলো এ নিয়ে আগামী সোমবার আবারও সিবিআই তারা রিপোর্ট জমা দেবে। তবে রাজ্যের বিরুদ্ধে একেবারে অসহযোগিতার অভিযোগ এনেছে সিবিআই এবং তারা অভিযোগ করছে যে আরজি
একদম একেবারে ষষ্ঠী সঙ্গে থাকো, আমি আবারও ফিরবো তোমার কাছে। তবে এই যে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ এবং আন্দোলনরত চিকিৎসকদের আগামীকাল বিকেল 5টার মধ্যে কাজে ফেরার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত, সব মিলিয়ে আরজি করের আন্দোলনরত চিকিৎসকেরা তারা গোটা বিষয়টাকে কিভাবে দেখছেন, তাদের ঠিক কি মতামত একটু জানার প্রয়োজন রয়েছে এই মুহূর্তে। আমি সরাসরি যাবো একেবারে আরজি করে প্রতিনিধি সুচারু মিত্রের কাছে। সুচারু, সেখান থেকেই রয়েছে, তারা কি বলছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা?